প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল atiq83 math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, প্রমাণ করো যে x square plus y square into sine square alpha equal x cos theta minus y sine theta whole square একজোড়া সরলরেখা প্রকাশ করে যাহারা মূলবিন্দুগামী এবং সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ 2 আলফা। তাহলে দেখো, এটা কিন্তু দ্বিমাত্রিক, অর্থাৎ এক্সের মাত্রা হচ্ছে 2, ওয়াইয়ের মাত্রা 2, এটাও দ্বিমাত্রিক। এটাকে বর্গ করলে এটাও দ্বিমাত্রিক হবে। তাহলে দ্বিমাত্রিক হলে একজোড়া সরলরেখা প্রকাশ করে, সেই সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ 2 আলফা, এটা দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা এরকম করি প্রদত্ত সমীকরণ এরকম আমরা পেয়েছি x square plus y square sine square alpha equal x cos theta minus y sine theta. এখন দেখো, এটাকে যদি বর্গ গুণ করে দেই, x square sine square alpha plus sine square alpha into y square. এখানে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটার উপর স্কোয়ার হবে, এটার উপর স্কোয়ার হবে, মাঝখানে হবে 2x y cos sine theta cos theta plus y square sine square theta, এরকম হবে। তাহলে দেখো, এখানে আমরা যদি এটা এক পাশে নিয়ে আসি, তাহলে sine square alpha into x square minus এটা plus sine square alpha y square, এই এক্স স্কোয়ার এটা প্লাস চিহ্ন আছে, বাম পাশে নিয়ে আসলে মাইনাস চিহ্ন হবে, আর এখানে মাইনাস আছে, মাইনাসটা ডান বাম পাশে নিয়ে আসলে প্লাস হবে, এখানে মাইনাস আছে প্লাস আছে, তাহলে এটা বাম পাশে নিয়ে আসলে মাইনাস হবে, ইকুয়াল 0। এখন দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা কমন নিতে পারি। কমন নিলে হবে sine square alpha minus cos square theta into x square plus 2xy sine theta cos theta. আবার এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার কমন যদি নেই আমরা, তাহলে পাবো sine square alpha minus sine square theta. এটাকে আমরা সমীকরণ 1 নং দ্বারা চিহ্নিত করি। এটাকে দেখো, এটা একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, এখানে এক্সের মাত্রা 2, এখানে এক্স ওয়াই দুইটা মিলে হচ্ছে 1 1 2, আর এখানে ওয়াই স্কোয়ার এটার মাত্রাও 2। সে কারণে বলা হচ্ছে যে এখানে 1 নং সমীকরণ এক্স ও ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ নির্দেশ করে। সুতরাং প্রদত্ত সমীকরণ দ্বারা একজোড়া সরলরেখা, হ্যাঁ, দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে যাহারা মূলবিন্দুগামী। আমাদের এটা মনে রাখতে হবে যে দ্বিমাত্রিক সমমাত্রিক ও দ্বিমাত্রিক সমমাত্রিক হলেই একজোড়া সরলরেখা প্রকাশ করে এবং প্রত্যেকেই মূলবিন্দুগামী হয়। এখন দেখো আবার 1 নংকে, এই 1 নং সমীকরণকে এটার সাথে তুলনা করলাম, এ এক্স স্কোয়ার এটা হচ্ছে এ, আর এটা 2xy এটা হচ্ছে এইচ।
Two h x y plus b, এটাকে বি ধরলাম, বি ওয়াই স্কোয়ার, এর সাথে তুলনা করে পাই। এখানে তুলনা করলে এ হচ্ছে, দেখো এ হচ্ছে sine square alpha minus cos square theta, আর এইচ হচ্ছে সাইন থিটা কস থিটা, আর বি হচ্ছে sine square alpha minus sine square theta, এরকম পাবো আমরা। তাহলে আমরা এরকম দেখি যে এক নং দ্বারা প্রকাশিত সরলরেখাদের মধ্যবর্তী কোণ থিটা হলে টেন থিটা, এটা একটা সূত্র যে টেন থিটা সমান এরকম হবে, টেন থিটা সমান হচ্ছে plus minus two root over a square minus a b by a plus b, এটা আমাদের মনে রাখতে হবে। টেন থিটা সমান হচ্ছে plus minus two root over a square minus a b by a plus b. তাহলে আমাদের দেখাতে হবে কত, এইচ, এইচ হচ্ছে কত সাইন থিটা কস থিটা, তার উপর স্কোয়ার হবে, তাহলে এখানে হবে two sine square theta cos square theta minus a হচ্ছে কত sine square alpha minus cos square theta into b হচ্ছে sine square alpha minus sine square theta by a plus b, a হচ্ছে sine square alpha minus cos square theta plus b হচ্ছে sine square alpha minus sine square theta, এরকম হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা যদি গুণ করে দেই সাইন স্কোয়ার আলফা, দেখো এখানে কত হয়, এখানে two two sine square alpha, এখানে দেখো এখানে sine square theta sine cos square theta minus, এটা যদি গুণ করে দিই sine square alpha into sine square alpha, তাহলে সাইন টু পাওয়ার ফোর, তার আগে একটা মাইনাস চিহ্ন হবে। আবার সাইন স্কোয়ার আলফার সাথে যদি আমরা সাইন স্কোয়ার থিটা গুণ করি তাহলে sine square alpha sine square theta, এখানে একটা মাইনাস চিহ্ন আছে, সেই মাইনাসে মাইনাসে প্লাস হবে। আবার কস স্কোয়ার থিটা, এখানে একটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস হচ্ছে প্লাস, এখানে হবে cos square theta into sine square alpha, তার মানে sine square alpha into cos square theta. আর এখানে দেখো cos square theta sine square theta minus minus plus plus মাইনাসে মাইনাস, এরকম পাচ্ছি। আর এখানে sine alpha sine square alpha sine square alpha, তাহলে হয় টু সাইন স্কোয়ার আলফা। আর এখানে যদি মাইনাস কমন নেই তাহলে cos square theta plus sine square theta, এরকম পাবো। এখন হ্যাঁ এরকম আমরা পাচ্ছি। এখন দেখো এটার মান কিন্তু ওয়ান, কারণ sine square theta plus cos square theta সমান ওয়ান। আর এখানে কাটা যাচ্ছে, দেখো এটা আর এখানে কাটা যাচ্ছে, হ্যাঁ কাটা যাচ্ছে না, কাটা যাচ্ছে না, দেখো কাটা যাচ্ছে, এটা এটা, হ্যাঁ এটা হচ্ছে কত সাইন স্কোয়ার থিটা, এখানে কিন্তু থিটা আছে সাইন স্কোয়ার থিটা, এখানে কস স্কোয়ার থিটা, এটা আর এটা কাটা যাবে, তাহলে থেকে যাবে এইটুকু। এখান থেকে আবার আমরা সাইন স্কোয়ার আলফা এটা এটা কমন যদি নেই তাহলে হবে sine square theta plus cos square theta.
তাহলে plus minus two root over minus sine square sine to the power four alpha, আর এখানে সাইন স্কোয়ার আলফা কমন নিলাম, তাহলে এটা হয় sine square theta plus cos square theta, আর এখানে two sine square alpha minus one, এখানে আমরা এটা পাচ্ছি কত ওয়ান, ওয়ান পেলে এখানে থাকবে sine square alpha, sine square আলফার প্রথমে নেই, তাহলে sine square alpha minus sine to the power four alpha, এখানে একটা মাইনাস কমন নিলে ওয়ানটা আগে যাবে আর minus two sine square alpha পরে যাবে। এটার মান কিন্তু কস টু আলফা, এটার মান দেখো কস টু আলফা, তার সামনে একটা মাইনাস চিহ্ন আছে, আর এখানে সাইন স্কোয়ার আলফা কমন নিলে হয় one minus sine square alpha, one minus sine square alpha, এটাকে আমরা লিখতে পারি দেখো one minus sine square alpha হচ্ছে কস স্কোয়ার আলফা, এরকম এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা হ্যাঁ এরকম পাবো two sine alpha cos alpha by cos two alpha, cos two alpha এরকম পাবো। তাহলে two sine alpha cos alpha সমান হচ্ছে সাইন টু আলফা, এখানে পাচ্ছি সাইন টু আলফা, অর্থাৎ two sine alpha cos alpha সমান হচ্ছে সাইন টু আলফা। এখানে শুধুমাত্র প্লাস চিহ্ন যদি নেই তাহলে হবে দেখো sine two alpha by cos two alpha হচ্ছে টেন, সাইন বাই কস হচ্ছে টেন টু আলফা, শুধু প্লাস চিহ্ন নিয়ে। তাহলে উভয় পাশে টেন টেন বাদ দিয়ে থিটা সমান কত টু আলফা, তাহলে আমাদের প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রমাণ করো যে x square plus y square sine square alpha equal x cos theta minus y sine theta whole square এক জোড়া সরলরেখা প্রকাশ করে যারা মূলবিন্দুগামী এবং সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ টু আলফা। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রদত্ত সমীকরণ এটাকে ভাঙিয়ে আমরা এরকম পাচ্ছি যে এটা দেখতে পাচ্ছি এক্স ওয়াই এর এই সমীকরণ এক নাম্বার, এটা হচ্ছে যে এখানে এক নং সমীকরণ এক্স ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ নির্দেশ করে, সুতরাং প্রদত্ত সমীকরণ দ্বারা একজোড়া সরলরেখা প্রকাশ করে যাহারা মূলবিন্দুগামী। আবার এই এক নংকে x square plus two h x y plus b y square সমান জিরো এর সাথে তুলনা করে পাই আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, আর এটা হচ্ছে কত এইচ। এইচ এক নং দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে, তাহলে থিটা হলে কত টেন থিটা সমান plus minus two root over a square minus a b by a plus b. এখন এটা মান বসিয়ে আমরা এরকম পাচ্ছি, তাহলে এখানে এরকম পাচ্ছি দেখো এটা শুধু প্লাস চিহ্ন যদি নেই এখান থেকে, তাহলে আমরা টেন থিটা সমান পাচ্ছি টেন টু আলফা, অর্থাৎ প্লাস চিহ্ন নিয়ে, তাহলে টেন থিটা সমান কত টু আলফা প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, প্রমাণ করো যে x square plus six x y plus nine y square plus four x plus 12 minus five equal zero একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে এবং এদের মধ্যবর্তী দূরত্ব থ্রি, অর্থাৎ যদি সমান্তরাল সরলরেখা প্রকাশ করে এরকম, তাহলে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত বলতো three root over 10 by 5।
আবার বলছি, প্রমাণ করো যে এত দ্বারা একজোড়া সরলরেখা, একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। তাহলে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, প্রথমে দেখো প্রদত্ত সমীকরণ x square plus 6xy plus 9y square plus 4x plus 12 minus 5 equal 12y minus 5 equal 0। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, এই যে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে কত, 2 সহ কমন নিতে পারি, তাহলে হয় 2, এখানে থাকবে 3y plus 2 into x plus 9y square plus 12y minus কত 5 ইকুয়াল কত 0। এখন দেখো এটাকে কিন্তু আমরা একটা সমীকরণ নিতে পারি, a x square plus b x plus c equal 0। এই সমীকরণ যদি হয় তাহলে এক্স সমান হচ্ছে minus b plus minus b square minus 4ac by 2a। তাহলে আমরা এরকম পাবো। এখন দেখো এখানে এ হচ্ছে 1, এ এটা যদি তুলনা করা হয় তাহলে দেখো এ সমান হচ্ছে কত বলতো 1, আর বি সমান হচ্ছে 2 3y plus 2, আর সি হচ্ছে c 9y square plus 12y minus কত 5, এরকম। তাহলে দেখো এটাকে তুলনা করলাম, এই যে এরকম লিখলাম, তুলনা করে এক্স ইকুয়াল, এই যে x equal minus b, b যেন কত minus 2 into 3y plus 2 plus minus b square, b square মানে এটা, এই যে বি স্কোয়ার মানে হচ্ছে এটার উপর স্কোয়ার করলে হয় 4 3y plus 2 whole square minus 4a, a হচ্ছে কত বলো 1, আর সি হচ্ছে 9y square plus 12y minus 5 by 2 into a, a হচ্ছে কত বলতো 1। অর্থাৎ এই সূত্রটা ব্যবহার করা হয়েছে। এখন এটাকে আমরা আর আর গুণ করে 2x, আর আর গুণ করবো পরে, আগে এখানে আমরা লিখে রাখলাম 2, এখানে দেখো যা আছে তাই, এখানে a plus b whole square যে সূত্রটা সেটা আমরা দেখো এই পুরোটার থেকে 4 কমন নিতে পারি, তাহলে 4 রোডের ভিতরে কত 4 আছে, 4, 4 কমন নিলে হয় এটা দেখো a plus b whole square, তাহলে হচ্ছে 9y square plus root সূত্রের একটা 2ab, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12y plus কত 4, 2 স্কোয়ার 4 মাইনাস, আমরা কিন্তু 4 অলরেডি কমন নিয়েছি, তাহলে এখানে হচ্ছে কত minus 9y square minus 12y plus 5 এরকম পাবো। তাহলে দেখো এই কথাটা এখানে লেখা আছে 9y square plus 12y plus 4 minus 9y square minus 12y plus 5। এখানে 9y square 9y square কাটা, 12y 12y কাটা, তাহলে 4 আর 5-এ 9, অর্থাৎ 9, এখানে কিন্তু 9, এই যে এখানে কত রুট ওভার 9 বাই কত 2, এই যে 2 এখান থেকেও 2 কমন নিতে পারি, 2 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এটা হবে দেখো এরকম যে এরকম পাওয়া যাচ্ছে, অর্থাৎ 2 2 কাটা, তাহলে হচ্ছে মাইনাস থ্রি ওয়াই মাইনাস, যে minus three y minus two, আর নাইনের বর্গমূল হচ্ছে থ্রি। তাহলে এটা যদি এক পাশে নিয়ে আসি তাহলে এটা দেখো x minus three y minus two plus three, একবার প্লাস নিচ্ছি আরেকবার মাইনাস চিহ্ন নিব এখানে, আরেকবার যদি মাইনাস নিই তাহলে হচ্ছে কত x equal minus three y minus two minus three এরকম পাবো। এই ক্ষেত্রে এরকম পাবো। এই ক্ষেত্রে আমরা এটাকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে x plus three y plus one হবে, ওয়ানটা বাম পাশে নিয়ে আসলে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, এটা 2 আর 3 5, 5কে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে প্লাস ফাইভ ইকুয়াল জিরো। তাহলে দেখো এইটা এখানে এইটুকু আর এখানে এইটুকু একই, এটাকে সাধারণত সমীকরণের বডি বলা হয়। তাহলে দেখো সুতরাং এটা যদি দুইটা বডি একই থাকে তাহলে এটা একটা সমান্তরাল সরলরেখা, তাহলে পরস্পর সমান্তরাল সরলরেখা। সুতরাং প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় এত। হ্যাঁ, এটাই হচ্ছে কিন্তু সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। এখানে দেখো এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য এখানে এক নং সরলরেখার ঢাল হচ্ছে মাইনাস, সূত্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। তাহলে দেখো এক্স এর সহগ কত ওয়ান আর ওয়াই এর সহগ হচ্ছে থ্রি, আর দুই নং সরলরেখার ঢালও কিন্তু একই, এক্স এর সহগ হচ্ছে কত ওয়ান আর ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস থ্রি সরলরেখার ঢাল। সুতরাং প্রদত্ত সমীকরণটি একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। তাহলে আমাদের সমান্তরাল সরলরেখা পেয়ে যাচ্ছি। এখন আমাদের বের করতে হবে ইহাদের মধ্যবর্তী দূরত্ব। আবার সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্বের সূত্র কিন্তু এরকম, যেটা এখানে লেখা আছে C2 minus C1 by root over A square plus B square এরকম। এখানে সি ওয়ান হচ্ছে কত ফাইভ আর সি টু হচ্ছে কত বলতো মাইনাস ওয়ান। তাহলে কিন্তু এরকম হবে ফাইভ মাইনাস মাইনাস ওয়ান, আর এ হচ্ছে দেখো এ হচ্ছে এক্সের সহগ, এক্সের সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান অর্থাৎ ওয়ান স্কোয়ার, আর বি হচ্ছে ওয়াই এর সহগ অর্থাৎ থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে হচ্ছে কত five minus minus one by one root over one plus nine, তাহলে ওয়ান এখানে পাঁচ আর একে কত ছয় হয়, six by root over 10। তাহলে উভয় পাশে আমরা রুট টেন দ্বারা গুণ করে দিলাম, তাহলে root 10 by root 10 square, তিন দুগুণে ছয় এখানে 10, তাহলে তিন দুগুণে ছয় পাঁচ দুগুণে 10, তাহলে এখানে পাচ্ছি কত, নিচে পাচ্ছি হচ্ছে ফাইভ, উপরে পাচ্ছি থ্রি রুট টেন, তাহলে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত থ্রি রুট টেন বাই ফাইভ। এটাকে আমি আবার প্রথম থেকে বলছি, হ্যাঁ, প্রমাণ করা যে একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে, তাহলে প্রদত্ত সমীকরণ থেকে এরকম আমরা পাচ্ছি। এখান থেকে x square plus b x plus c এই সূত্রটা প্রয়োগ করে এখানে এক্স সমান minus b plus minus root over b square minus four a c by two a এরকম আমরা পাচ্ছি। এরকম পাওয়ার পরে এক্স সমান পেয়েছি, দেখো এই যে দুটো সরলরেখা প্রকাশ করছে এবং দুটো সরলরেখার ঢাল একই, সুতরাং প্রদত্ত সরলরেখা দ্বয় সমান্তরাল সরলরেখা। এখানে একটু বলে রাখি, এটা হচ্ছে সি ওয়ান, সি ওয়ান হচ্ছে -1 আর সি টু হচ্ছে 5, আর এক্সের সহগ হচ্ছে এ, এক্সের সহগ হচ্ছে 1 আর ওয়াইয়ের সহগ হচ্ছে বি, বি মানে এখানে 3। এক্ষেত্রে আমরা এরকম পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ x square minus 10 x y plus 9 y square equal 0 দ্বারা প্রকাশিত সরলরেখাগুলির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তাহলে এটা দ্বারা, এটা যেহেতু সমমাত্রিক, তাহলে অবশ্যই মূল বিন্দুগামী দুইটা সরলরেখা নির্দেশ করে, সেই সরলরেখার সমদ্বিখণ্ডকের এরকম হয় যে তাহলে তাদের সমদ্বিখণ্ডক হচ্ছে এরকম, আরেকটা হচ্ছে কত, এটার সমদ্বিখণ্ডক হচ্ছে এরকম, এই সরলরেখা প্রকাশ করে, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রদত্ত সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ x square minus 10 x y plus 9 y square equal 0, এটা নাম্বার হচ্ছে 1। ইহাকে x square plus 2 x y plus b y square equal 0 এর সাথে তুলনা করে পাই। তুলনা করে যদি তুলনা করা হয় তাহলে দেখো তুলনা করে পাই, সেটা তুলনা করলে পাবো এ সমান হচ্ছে 1, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1 আর বি হচ্ছে 9 আর টু এইচ হচ্ছে -10, তাহলে টু এইচ, আবার বলছি টু এইচ হচ্ছে -10, শুধু এইচ হচ্ছে -5, এরকম -5। তাহলে দেখো এরকম পাচ্ছি। প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাগুলির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, সমদ্বিখণ্ডকের সমীকরণ কিন্তু এটা আমি একটু বলে রাখি যে সমদ্বিখণ্ডকের সমীকরণ হচ্ছে এক্স মাইনাস, এখানে যেহেতু মূল বিন্দুগামী, ছেদবিন্দু হচ্ছে মূল বিন্দুগামী, তাহলে x minus 0 whole square minus y minus 0 whole square by a minus b, আর এখানে হবে এক্স ওয়াই অর্থাৎ x minus 0 y minus 0, আর এখানে হবে কত এইচ। এই সূত্রটা এখানে 0 পাচ্ছি কোথা থেকে, যেহেতু এক জোড়া সরলরেখা মূল বিন্দুগামী সরলরেখা, তার মানে এদের ছেদবিন্দু হচ্ছে কত 0 0। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাগুলোর মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হচ্ছে কত x minus 0 whole square minus y minus 0 whole square by a minus b সমান x minus 0 into y minus 0 by h।
এরকম। এখন দেখো এখানে এ এর মান হচ্ছে কত বলতো? 1, আর বির মান হচ্ছে কত? 9। তাহলে 1 মাইনাস 9 সমান এক্স ওয়াই বাই এইচ এর মান হচ্ছে কত? -5, এই যে -5। তাহলে এটা হবে x square minus y square by -8 সমান x y by -5। এই মাইনাস মাইনাস আমরা বাদ দিতে পারি, বাদ দিলে দেখো এটা এটা বাদ দিতে পারি, তাহলে এটা হয় 5 into x square minus y square সমান 8 এক্স ওয়াই। হ্যাঁ, এটাই মূলত অ্যান্সার। এটা সমমাত্রিক মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ এত দ্বারা প্রকাশিত সরলরেখাগুলির মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রদত্ত সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ এত, ইহাকে এত এর সাথে তুলনা করে পাই এ পাচ্ছি বি আর এইচ। প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখাগুলোর মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ একটা সূত্র, এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি x minus alpha whole square minus y minus beta whole square by a minus b সমান x minus alpha into y minus beta by h। এখানে দেখো, এখানে সরলরেখা দ্বারা মূল বিন্দুগামী হওয়ায় ছেদবিন্দু আলফা কমা বিটা সমান 0, 0, এটা কিন্তু অঙ্কের অংশ না। তাহলে দেখো এরকম করে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।